আসসালামু আলাইকুম। যারা শুনছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে খবরটি গণমাধ্যমে খুবই আলোচনার সৃষ্টি করছে গত 2 দিন যাবৎ, তার আগে থেকেও আমরা দেখেছি, সেই খবরটি হচ্ছে যে নতুন করে আজকে আবার চট্টগ্রামে হাসনাত আব্দুল্লাহকে অবাঞ্চিত ঘোষণা করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এক ধরনের আস্থার দুর্ভিক্ষ দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের উপর। নতুন কমিটি থেকে সমন্বয়করা পদত্যাগ করলেন চট্টগ্রামে, তারা সংবাদ সম্মেলন করলেন এবং সংবাদ সম্মেলনে তারা যে অভিযোগটি আনলেন সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা জীবন বাজি রেখে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, এই কমিটিতে তাদের স্থান দেওয়া হয়নি, সেখানে নারী সদস্যদের স্থান দেওয়া হয়নি, সেখানে ভিন্ন ধর্মাবলম্বীদেরও স্থান দেওয়া হয়নি। না দিয়ে যারা বরঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ওপর হামলা করেছে তাদেরকেই কমিটিতে রাখা হয়েছে, এমন অভিযোগ করা হয়েছে। এবং তারা এই নতুন কমিটি থেকে সেই কমিটি বিলুপ্ত ঘোষণা থেকে শুরু করে সেখান থেকে তাদের পদত্যাগ করেছেন। সেখানে যারা সমন্বয়ক ছিলেন এর বেশিরভাগই তারা পদত্যাগ করেছেন এবং এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন। এবং সেটা থেকে যদি আবার নতুন কোনো কমিটি না দেওয়া হয়, না দিলে চট্টগ্রামে হাসনাত আব্দুল্লাহকে তারা অবাঞ্ছিত ঘোষণা করবেন, এমনটাই বলা হচ্ছে। এর আগে আমরা যে দেখেছি রংপুরে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা, মিরপুর আপনার কমিটি গঠন করার পর দুই পক্ষের মধ্যে বিভেদ, কমিটি বঞ্চিত এবং যারা কমিটিতে আছেন তাদের মধ্যে হাতাহাতি করে আমরা দেখলাম হাসপাতালে ভর্তি। সাতক্ষীরাতে একই অবস্থা, কমিটি গঠনের পরের দিন 30 জন সমন্বয়ক কমিটি থেকে সেখানে পদত্যাগ করেছেন। এবং দেশের সর্বত্রই যেখানেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি দেওয়া হচ্ছে না কেন, সেখানেই তারা তাদের পদ থেকে পদত্যাগ করছেন এবং সেখানে তারা এক ধরনের স্বজনপ্রীতির অভিযোগ তুলছেন, কিংবা যারা ত্যাগী তাদেরকে স্থান দেওয়া হচ্ছে না। ময়মনসিংহেও একই ঘটনা দেখলাম, তারা তাদের সেই কমিটি থেকে তাদের পদ প্রত্যাহার করে নিলেন এবং সারা দেশেই একই চিত্র। কেন এমন হচ্ছে? সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে এক ধরনের তাদের প্রতি আস্থাহীনতা এবং এই আস্থার দুর্ভিক্ষ চলছে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের উপর। দল গঠনের আগেই নেতাদের উপর যারা সমন্বয়ক ছিলেন সারা Bangladesh এ, তাদের এমন আস্থাহীনতা তাদের দলকে আসলে কত দূর এগিয়ে নিয়ে যাবে সেটি সাধারণ মানুষের প্রশ্ন। চট্টগ্রামে সংবাদ সম্মেলনে সমন্বয়করা তারা যারা পদত্যাগ করেছেন এবং হাসনাত আব্দুল্লাহকে যারা দোষী সাব্যস্ত করে অবাঞ্ছিত ঘোষণা করতে যাচ্ছেন, তারা কি বলছেন তাই শুনবো এখন আমরা। এবং
কিন্তু গত 6 মাসে যারা হুট করে এসে আন্দোলন পরবর্তী সময়ে এসে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে, বিভিন্ন বৈষম্য বিরোধী কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করেছে তাদেরকে সামনে রেখে যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে ছিল তাদেরকে মাইনাস করে এই কমিটি গঠন করা হয়েছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রের কাছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের পক্ষ থেকে ইতিমধ্যে নারী হেনস্থা এবং কিশোর গ্যাং নিয়ে 2-3 বার অভিযোগ গিয়েছে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ গিয়েছে, যাদেরকে আমরা এই যে যারা মানে নারী হেনস্থা করেছে, যারা কিশোর গ্যাং দিয়ে জুলাই অভ্যুত্থানে বিভিন্নভাবে ফ্রন্টলাইনে থাকা আহতদেরকে এবং অন্যান্য যোদ্ধাদেরকে হামলা করেছে, এবং আপনারা জানেন কিছুদিন আগে হান্নান মাসুদ ভাই চট্টগ্রামে এসেছিল, ওনার উপরে যারা হামলা করেছিল তাদেরকেই রেখে কমিটি গঠন করা হয়েছে। এবং এই কমিটিতে আমরা খেয়াল করে দেখলাম সনাতন ও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে কোনো প্রকারের মূল্যায়ন করা হয়নি এবং নারী সহযোদ্ধারা যারা মূলত আন্দোলনের ফ্রন্টলাইনে ছিল তাদেরকেও মূল্যায়ন করা হয়নি। কেন্দ্রের এর সম্পূর্ণ দায়ভার আমি কেন্দ্রকে দিচ্ছি এজন্যই, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যেহেতু আন্দোলন চলাকালীন সময় থেকে কেন্দ্র থেকে ঘোষিত একটা সমন্বয়ক তালিকা ছিল, সেই জায়গা থেকে কেন্দ্র কোনোভাবেই এসে আমরা চট্টগ্রামে যারা সমন্বয়ক ছিলাম তাদের সাথে চট্টগ্রামের ইতিহাস জানতে চায়নি, চট্টগ্রামের আন্দোলনের ইতিহাস একবারের জন্য আমাদের সবার সাথে বসে জানতে চাওয়া হয়নি। সেই জায়গা থেকে আজকে চট্টগ্রামের যে কমিটি হয়েছে সেই কমিটিকে আমরা যারা চট্টগ্রামের সমন্বয়ক হিসেবে ছিলাম, 30শে জুলাই যে কেন্দ্র থেকে কমিটি গঠিত হয়েছিল, আমরা যারা চট্টগ্রামের সমন্বয়ক ছিলাম এবং গতকালকে যে কমিটিতে আমাদের যাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, আমরা চট্টগ্রাম থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়ক হিসেবে এবং এই যে চট্টগ্রাম মহানগর উত্তর এবং দক্ষিণ জেলার পদধারী বিভিন্ন নেতা হিসেবে আমরা আজকে এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং এই কমিটিতে আমাদেরকে যে যে পদ দেওয়া হয়েছে সেই পদ থেকে আমরা পদত্যাগ করছি। আমরা ঘোষণা দিতে চাই, এই যে কমিটি হয়েছে সেই কমিটির জন্য আমরা জানি এই কমিটির আহ্বায়ক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হিসেবে অবশ্যই হাসনাত আব্দুল্লাহ ভাই দায়ী। সুতরাং এই কমিটি যত দ্রুত সম্ভব বাতিল করার জন্য আমরা আলটিমেটাম দিচ্ছি এবং আমরা বলছি যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আব্দুল্লাহকে বীর চট্টলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি।